তো দেখুন, সকাল সকাল আমি পুঁটি মাছ নিয়ে বসে গেছি। কি করব, পুঁটি মাছ কয়েকটা ভেজে নেব। দেখছেন পুঁটি মাছটা কত বড়। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমি তো ইন্ট্রো দিতে ভুলেই গেছি। তো নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সকলকে জানাই শুভ সকাল। আজ আমি কেন আজ এত হ্যাপি জানেন তো? ভিডিওটা শুরু করেছিলাম কাল বিকেল থেকে, ভয়েসটা দিচ্ছি আজ, তাই সকলকে শুভ সকাল। আজ আসবে আমার বাবা মা, তার জন্য আমি খুব হ্যাপি জানেন তো। তো এটা হচ্ছে তার পরের দিন। দেখুন আমার বাবা কত সবজি নিয়ে এসেছে, কচু, বেগুন, আর এই দেখুন ফল, বেদানা, আপেল, আর এদিকে দেখুন আমাদের গাছের পেয়ারা নিয়ে এসেছে। আর দেখুন সব থেকে প্রিয় জিনিস এখন ছাতু, তাই না? কার কার ছাতু খেতে ভালো লাগে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাবা মা চলে এসেছে। আর এইদিকে দেখুন বাবা মা এসেছে বলে আমাদের বাড়িতে হচ্ছে লাল লাল মটনের ঝোল। দেখছেন কি সুন্দর কালারটা এসেছে। কি মটন কষা দেখে কার কার জিভে জল আসছে শুনি? জানেন তো, যখন বাবা মা আসছিলো তখন আমি একদম ভিডিও করতে পারি না। ভেবেছিলাম ভিডিও করে আপনাদের সাথে একটু শেয়ার করব, কিন্তু করতে পারি না। কী করব বলুন? চলুন, তারপর দুপুরে খাওয়া দাওয়ার পরে এদিকে দেখুন আমার মেয়ে ফোন নিয়ে ব্যস্ত, ফোন নিয়ে খেলা করছে আর দিদার কাছে বসে আর ফোন করছে। ফোনের কথা বলার সঙ্গে সঙ্গে ওকে দিলে ও হুঁ হাঁ এইভাবে কথা বলছে জানেন। আমি খুব দুঃখিত যে বাবা মা আসছে ওটা দেখাতে পারি না আপনাদের সাথে, তাই কী কী নিয়ে এসেছি এটাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলুন, বাবা মা তো নিয়ে এসেছিলো ছাতু, সেই ছাতুগুলো আমি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। দেখুন জিরে আর হচ্ছে তেল দিয়েছি। তারপর ভালো করে জলটা নিংড়ে নিয়ে ছাতুগুলো এখন ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিলাম। তারপর এখানে পরিমাণ মতন হলুদ আর একটু লবণ দেব। হ্যাঁ, এখানে একটু শুকনো লঙ্কাও আমরা দিতে পারি, কিন্তু আমার ভালো লাগে না তো তার জন্য আর দিই না। তো চলুন, কার কার ছাতু খেতে ভালো লাগে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। চলুন, বাবা মা কী কী নিয়ে এসেছে সেটা তো দেখিয়ে দিয়েছি, কিন্তু কেন এসেছিলেন আমাদের বাড়ি হঠাৎ করে? কারণ বাবা মা আজ আমার জন্য নিয়ে এসেছিলো, মানে আমাদের জন্য জিতের কোটির কলাই নিয়ে, তার জন্যই বাবা মা হঠাৎ করে আমাদের বাড়িতে এসেছিলেন। ঠিক আছে, চলুন টাটা, আজকের ভিডিওটা শেষ করছি।